পাঙ্গাস মাছ রান্না করব। মাছটা আগে বাইজা রাখছি, পরে দেখাইনি, ওইটা দেখাইতে গেলে অনেক সময় লাগে। পেঁয়াজটা একটু বাইজা নিলাম হালকা। এবার দিব একটু আদা রসুন বাটা। একটু বাইজা নিলে ঘ্রাণ হয়। আর যেহেতু পাঙ্গাস মাছ, একটু আদা রসুন না দিলে ঘ্রাণ না হইলে আবার পাঙ্গাস মাছের এমনিতেই গন্ধ আসে। এবার দিব লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা, পাঙ্গাস মাছ হলো গন্ধ আসে। আমি লেবু দিয়ে তিনবার হালকা গরম পানি দিয়ে লেবু দিয়ে ধুইছি। তারপরে হচ্ছে আবার যখন হলুদ আর মরিচ মাখাইছি বাজানোর আগে, তখন আবার দুই পিস লেবুর রস চিপড়াইয়া দিয়ে তারপরে মাখাইছি। এটা নদীর পাঙ্গাস, আমি অনেক বড় ছিল, বাজারে কাইটা বাগা দিয়ে বিক্রি করছে 800 টাকা 1 কেজি। তো দুই পিস আনছি, 1 কেজিতে দুই পিস হয়েছে। এক পিসে এতগুলো হয়েছে, আর এক পিসে আছে। আমি পাঙ্গাস মাছ তেমন একটা পছন্দ করি না, কারণ এটা তেল তেল বেশি, আবার একটু গন্ধ আসে। যত সুন্দর করে রান্না হোক একটু গন্ধ আসে, এই জন্য আমি আনি না। রহিম, দেখো তো কে আসছে। কবি কালকে কাজে এবার ওই বাসায় তখন নিয়েন, টাকা নিতে হয়েছিল।
আর এই ফাঁকে আবার তিনতলার ওই মহিলার জামাই বাজার করে নিয়ে আসছে অনেক। এখন ফ্রিজে জায়গা হয় না, আমার ফ্রিজে মাছ রাখতে আসছে আর বুয়ায়। আমি ভাবছি আমার বুয়া আগে যেটা ছিল ওইটারে দিছি বিদায় করে, ওইটা আমার মোবাইল চুরি করছে, যেন বিদায় করে দিছি। তো টাকা নিতে আসতে বলছি, টাকা নিতে আসে নাই আগে, এখন আসছে। আমি আবার রাত্রে টাকা পয়সা দিই না কেউ, এই জন্য বলছি যে কালকে যখন ওই উপরে আটতলায় কাজ করতে আসবো তখন নিতে আসতে বলছি। এখন দেখি না ওই বুয়ায় না, ওই তিনতলার বাবির বুয়া এতগুলো মাছ নিয়ে এসে ফ্রিজে রাখতে। কি আর করবো, রাখলাম যেহেতু জায়গা আছে, মাইসের ঠেকা কি থাকে। পানি দিয়ে দিই, একটু বেশি পানি দিব, কারণ মাছটা যাতে ভালো করে সিদ্ধ হয় ভিতরে। যতই বাইজা নিছি বেশিক্ষণ জাল দিয়া তারপরে জলটা একদম শুকাই শুকাই ফেলাবো। দিয়ে দিই কাঁচামরিচ। ঢাকা শহরে বুয়াদের অনেক চাহিদা, কি যে ডিমান্ড, এক কাজ 1000 টাকা কইরা। এখন নতুন একটা বুয়া নিছি, হে কয় 1000 টাকা কোনো কাজ নাই, এখন 1200-1500 টাকা কইরা এক কাজ। কি বিপদে আছি এখন, সব জায়গায় করাইছি 1000 টাকা, এখন হ্যাঁ চাই 1500 1200, এ কেমনে সহ্য হয়? এখন চিন্তা কর, আমি কিছু বলিনি আজকে, দেখি বলছি যদি 1000-এ করেন কালকে আইসেন, যদি না করেন আইসেন না, আমি অন্য বুয়া দেখবো। 1500 টাকা দিয়ে এক কাজ করলে 2 কেজি 3000 টাকা, এটা কি কথা হইলো? কেমনে সম্ভব?
এখন এটা হইব নিরিবিলি, আস্তে আস্তে হইব, আর একদম পানি শুকাইয়া, জল শুকাইয়া মাখা মাখা হয়ে যাইব। আল্লাহ হাফেজ।